বিমলচন্দ্র ঘোষের কবিতা ক্ষুধা। ক্ষুধাকে তোমরা বেআইনি করেছ, ক্ষুধিতদের আখ্যা দিয়েছ বিপজ্জনক। উদ্বাস্তু নরনারীর অবাঞ্ছিত শোভাযাত্রা তোমাদের নিশ্চিত শাসনের ব্যাঘাত করে। দুর্ভাগা লক্ষ্মী ছাড়াদের চিৎকারে তোমরা বিব্রত বোধ করো। হে পদমর্যাদায় অধিষ্ঠিত মহানায়কেরা, আহা তোমাদের কি জ্বালা, আহা তোমাদের কি কষ্ট। ওরা ক্ষুধিত, ওরা লাঞ্ছিত, ওদের মাথার ঠিক নেই, তাই ওরা তোমাদের মতো অকপট দেশভক্তদেরও বলে সাম্রাজ্যবাদীর তল্পিদার, বলে ধনৈশ্বর্য বিলাসী জনশত্রু। সমাজতন্ত্রের মুখোশ আঁটা চোগা চাপান কানওয়ালা বেনিয়া। ওরা ক্ষুধিত, ওরা উন্মাদ, ওরা লক্ষ্মী ছাড়া। অধঃপতিতের হৃদয় বিদারক প্রলাপে কান দিও না। ওরা বোঝে না তোমাদের সাত্ত্বিক শাসনের মহিমা, বোঝে না তোমাদের ভবিষ্যৎ বাণীর মাহাত্ম্য। বিগত 25 বছর তোমরা ওদের আশ্বাস দিয়েছ কিষাণ মজদুর রাজ কায়েম হবেই। অতি লোভের বেইমানিতে তোমরা সে প্রতিজ্ঞা রাখতে পারোনি। অসত্যের অন্ধকারে মিশে গেছে তোমাদের সেই অগ্নিগর্ভ ঘোষণা। প্রতিষ্ঠা করেছ তিন সিংহ ধর্মস্তম্ভের পৌরাণিক গাম্ভীর্যে। তোমাদের রাজকীয় আড়ম্বরের কূটনৈতিক কুচকাওয়াজে সমুদ্র হিমাচল থরহরিকম্প। ওরা মিথ্যা চেঁচায়, দাবি জানায়, আওয়াজ তোলে। ওরা ভুল করে, ওরা ক্ষুধিত, ওদের মাথার ঠিক নেই, ওদের কথায় কান দিও না। দয়া করে তোমরা বিনা রক্তপাতে দেশ স্বাধীন করেছ শত্রু মিত্রের পারস্পরিক দাক্ষিণ্যে। ওরা বোঝে না তোমাদের রাজনীতি, বোঝে না হিন্দুস্তান পাকিস্তানের নারকীয় মানচিত্র। ওরা বলে কায়েমি স্বার্থের সাম্প্রদায়িকতা তোমাদের সৃষ্টি, নিরুপদ্রব বাটোয়ার যুবকাষ্ঠে। ওরা ক্ষুধিত, ওদের জাত ধর্ম নেই, ওরা সর্বহারা, ওদের ছোট কথায় কান দিও না। তোমরা সময় চেয়েছ শিশু রাষ্ট্রকে হাঁটতে শেখানোর সময়, তবু ওরা বলে রাম না জন্মাতেই রামায়ণ। যে শিশুর জন্মই হলো না তার আবার হাঁটতে শেখা।
ওরা ক্ষুধিত, ওরা অজ্ঞ, ওদের কথায় কান দিও না। আহা, তোমরা কত সুন্দর, কত ভালো, কি বড় লোক, কি চমৎকার তোমাদের বক্তৃতার ভাষা। মার্জিত সংযমে, রোমাঞ্চকর আভিজাত্যে, নিয়মতান্ত্রিক আন্দোলনের হুমকিতে, অহিংসায় অনশনে, আধ্যাত্মিক অসহযোগে, নিরুপদ্রব কারাবরণে, কত কষ্টে, আহা কত কষ্টে তোমরা লাভ করেছ ইংরেজের এত সাধের বাণিজ্য তীর্থে প্রবেশাধিকার, যে তীর্থের অনুপরমাণুর ক্ষুধার বিস্ফোরণ দিয়ে গড়া। ওরা ক্ষুধিত, ওদের মাথার ঠিক নেই। অধঃপতিতের ছোট কথায় কান দিও না। ক্ষুধাকে তোমরা বেআইনি করেছ, ক্ষুধিতদের আখ্যা দিয়েছ বিপজ্জনক। হে দেশভক্ত মহানায়কেরা, তোমরা ভুল বুঝো না। এই কবিতাকে যদি ব্যঙ্গ বলে মনে হয়, তবে সমস্ত ক্ষুধার জগতে ঝোলা ফাঁসি কাটে, ঠেলে উপড়ে ফেলো ক্ষুধিতদের রসনা, গেঁথে ফেলো সমস্ত ক্ষুধার কঙ্কাল রাষ্ট্রীয় নিরাপত্তার কবরে। কুমুদ রঞ্জন মল্লিকের কবিতা পথের দাবি। ঘন দুর্যোগ গরজে জল, ঝড় ঝড় বাড়ি ছড়ে, রুদ্ধ দুয়ারে করাঘাত করি কারা ডাকাডাকি করে। যেসব ডাকের দিই নাই সাড়া, বুকের দুয়ারে ভিড় করে তারা। শান্ত পথিক চমকিয়া ওঠে পথের দাবির ডরে। দেখিব বলিয়া কথা দিয়া কোথা না দেখে এসেছি চলে, দিতে পারি নাই ভুলিয়া গিয়াছি কাহারে কি দিব বলে। আজ দুর্যোগে ব্যথা পাই প্রাণে, তারা যেন আসি হাত ধরে টানে। বুঝিতে পারিনি এবার তাদের ফিরাবো কিসের ছলে। পথে দেখেছিল হাঘরে বালক কাঁপিছে দারুণ শীতে, বলেছিল তারে বাসায় যাইতে চিহ্ন বসন দিতে। সে গেল ফিরিয়া না পেয়ে আমায়, আমি তদবধি খুঁজে মরি তাই। আজি এ বাদলে ম্লান মুখ তার উকি ঝুঁকি দেয় চিতে। ধুনি জ্বালিবার করি দিব বলি গিয়াছিনু, আমি ভুলি রাত্রে সাধুর ক্লেশ হলো কত কি হবে সে কথা তুলি। আকাশেতে আজ শুনি ডাক তার, সরমেতে মরি মরম মাঝার। চোখে আসে জল ক্ষমা মাগি আমি হইয়া কৃতাঞ্জলি।
রেলে যেতে হবে লয়েছিল ফল, দিলাম পয়সা ছড়ি, কোথায় পড়িল ভিড়ের মাঝারে খুঁজিতে লাগিল বুড়ি। গাড়ি চলে এলো জানিলে তো আহা, সেই পশারিটি পেল কি না তাহা। আজ মনে হয় সে রয়েছে চেয়ে নামায়ে ফলের ঝুড়ি। বদ্রীর পথে সন্ন্যাসী এক ডেকেছিল আশ্রমে, ফিরিবার পথে আসিব বলিয়া আশা হয় নাই ভ্রমে। প্রসাদ লভিতে পাইনি সময়, ঠেলিয়া এসেছে শত অনুনয়। করুণার ঋণ জবর হইয়া বাড়িয়া উঠিছে ক্রমে। মন্দির দ্বারে মালা দিতে এলো লই নাই তাহা গলে। ভিখারি বালকে ফিরাইয়ে দিয়েছি কোথায় কুকথা বলে। কোথা ব্যথা দেখি ঝরে নাই আঁখি, কোথা কি অর্ঘ্য আসি নাই রাখি। উচ্চে কোথায় পুজিতে ভুলেছি ভকতের শত দলে। দীর্ঘ পথেতে পরিচয় হলো যে সব হৃদয় সনে। লওয়া হয় নাই খবর তাদের বেদনা জমেছে মনে। আজ জেগে ওঠে তাহাদের স্মৃতি, অযাচিত কৃপা অযাচিত প্রীতি। হায় এ বেতার বুকের সেতারে বাজিতেছে ক্ষণে ক্ষণে। স্মৃতি সৌরভ এ বুকে ধরিয়া সভয়ে আমি যে ভাবি। পথ ফুরাইল মিটিল না কই এখনো পথের দাবি। এদেরই লাগিয়া হয়তো আবার পেতে হবে ক্লেশ আশাও যাবার। কিরাতের দাবি না মিটায়ে ঘরে আনিলাম মৃগনাভি।